সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এমবিএ ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স ৩৫ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থার ডিভোর্স ছেলের বাবা অবসরপ্রাপ্ত প্রাপ্ত প্রফেসর ছেলের মা হাউস ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ি ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স সাঁত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন ছয় বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স উনচল্লিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক ভাই চার বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া শ্রেণী দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ডেসক্রিপশন বক্সের ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে